বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো সবসময় দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গা সহ দোকানের সন্ধান নিয়ে হাজির হয়েছি আমি এস কে খান। প্রিয় দর্শক, এবং এই দোকানটি হচ্ছে মুন্সিগঞ্জের সবচেয়ে একটি রানিং পজিশনের মার্কেটের মধ্যে এই দোকানটির অবস্থান। এটি হচ্ছে একবার মুন্সিগঞ্জ সুপার মার্কেটের সাথেই ল্যাবএইড হসপিটাল, এই ল্যাবএইডের নিচেই এই দোকানটির অবস্থান। একেবারে ফাটাফাটি পজিশনে, একবারে মুন্সিগঞ্জের মেন সিটির মধ্যে এই দোকানটির অবস্থান। আমরা কিছুক্ষণের মধ্যে যে আপনাদের কাঙ্ক্ষিত দোকান, এই দোকান এখন আমরা সরাসরি যে আমাদের কাঙ্ক্ষিত যে দোকানটি, এই দোকানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা সরাসরি সেই দোকানের কাছে চলে যাচ্ছি এবং এই মার্কেটটি একটি রানিং মার্কেট, মুন্সিগঞ্জের মধ্যে একটি অনেক রানিং একটি মার্কেট এবং একেবারে সুপার মার্কেটের সাথেই এই মার্কেটের অবস্থান। এটি হচ্ছে ল্যাবএইড হসপিটালের নিচেই এই দোকানটির অবস্থান। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত দোকান দেখতে পাচ্ছেন, দোকানের মধ্যে কি সুন্দর সুন্দরভাবে মনোরমভাবে ডিজাইন করা, ডেকোরেশন করা, অসম্ভব সুন্দর একটি ফার্স্ট ক্লাস পজিশনে দোকানটির অবস্থান। এবং দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অনেক সুন্দরভাবে ডেকোরেশন। বর্তমানে একটি কফি শপের দোকান দেওয়া আছে এবং দুই শাটারের দোকান। দোকানটি হচ্ছে দুইশো স্কোয়ার ফিট। আমি আবার বলছি, দোকানটি হচ্ছে দুইশো স্কোয়ার ফিট এবং সাথে জায়গা পাবেন পাঁচ পয়েন্টের একটু বেশি এবং দোকানটি একেবারে সাবকবলা রেজিস্ট্রি করে দেওয়া হবে জায়গা সহ। ঠিক আছে, জায়গা সহ পাঁচ পয়েন্ট জায়গা সহ দুইশো স্কোয়ার ফিট দোকানটি একেবারে সাবকবলা রেজিস্ট্রি করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ডেকোরেশন করা, দোকানটি ডেকোরেশন সহ অনেক টাকা ব্যয় করা হয়েছে। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম চমৎকার একটি দোকান সে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ডেকোরেশন এবং একেবারে মুন্সিগঞ্জের রানিং একটি মার্কেটের মধ্যে দোকানটির অবস্থান এবং দোকানটি নিচতলায়, মার্কেটের নিচতলায় অবস্থিত। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, এটি বিক্রি হবে এই কারণেই। এবং দোকানটির দাম হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে দাম কিছু কম হবে। আমি আবার বলছি, পঁচিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে দাম কিছু কম হবে। এবং দুই শাটারের দোকান, বড় বড় দুইটি শাটার আছে, দুইশো স্কোয়ার ফিট, সাথে জায়গা পাবেন পাঁচ পয়েন্টের একটু বেশি, একেবারে মুন্সিগঞ্জের রানিং পজিশনে। এটি ভাড়া দিলেও আপনি এখান থেকে ছয় থেকে সাত হাজার টাকা অনায়াসে ভাড়া পাবেন। এবং উপরে নাম্বারটি আছে, যোগাযোগ করলে বিস্তারিত আরও জানতে পারবেন।